পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
কি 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 আরেকবার বলুন কি?
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
ডেটল সাবান তাদের বিজ্ঞাপনে বলে তারা 99.99% জীবাণু মারতে সক্ষম, কিন্তু 0.01% জীবাণু তারা মারতে পারে না। আর এই 0.01% জীবাণুই হলো এই মানুষগুলো। জীবাণু যেমন মানুষের শরীরে বসবাস করে আর মানুষের শরীরেরই ক্ষতি করে, ঠিক তেমনই এই মানুষগুলো ভারতেই বসবাস করে আবার ভারতেরই ক্ষতি চায়।
সিন্ধু চুক্তি নিয়ে যেটা হয়েছে, ভঙ্গ করা হয়েছে, সেটা মনে করি গর্হিত অপরাধ করেছে ভারত সরকার, মোদী সরকার।
কে রে তুই মা?
সিন্ধু জল বন্ধ করে দিয়ে লক্ষ লক্ষ কৃষকের সর্বনাশ করেছে।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এবং সাধারণ মহিলারা তারা পর্যন্ত চিৎকার করছে, তারাও বিরোধিতা করছে এই সিন্ধু জল চুক্তি বাতিলের বিরুদ্ধে।
তো খুড়া একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে পাকিস্তানের জনগণের দায়িত্ব, তাদের ভালো মন্দ দেখার দায়িত্ব, তাদের নিরাপত্তার দায়িত্ব তাদের দেশের নির্বাচিত সরকারের, যে সরকারটাকে তারাই নির্বাচন করেছেন ভোট দিয়ে। এরপর একজন নির্বাচিত সরকার যদি জনগণের ভালো মন্দের থেকেও জঙ্গিদের ভালো মন্দের কথা বেশি চিন্তা করে, সেক্ষেত্রে দোষটা কার? তাই আপনি এখানে চিৎকারটা না করে দয়া করে পাকিস্তান যান, পাকিস্তানে গিয়ে সেখানে সরকারকে এই প্রশ্নগুলো করুন। আর যদি আপনার মনে হয় পাকিস্তান অনেক দূর, তাহলে দয়া করে আপনি বাংলাদেশে যান, বাংলাদেশে তাদের ভাইরাই বসে আছে, সেখানে যেয়ে আপনি আপনার প্রশ্নগুলো করুন, তারা নিশ্চয়ই আপনার প্রশ্নগুলো পাকিস্তানের কাছে পৌঁছে দেবে। তাই এখানে চিৎকার করে কোনো লাভ নেই।
কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে?
यही नहीं, अभी और सुनिए।
আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না, এ কেমন নীতি?
দেখুন, পাকিস্তানের মানুষের জল পাওয়ার সাথে আদানির ব্যবসার সম্পর্কটা কি? তো সম্পর্কটা যাই হোক না কেন, রিপোর্টার ম্যাডাম কিন্তু দয়া করে দূরে থাকবেন, কারণ এই মানুষটার একটা ভালো অতীত রয়েছে, দয়া করে দূরে থাকবেন।
কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে? আমরা পাকিস্তানের পক্ষে বলছি না, ভারতেরই পক্ষে, কিন্তু আমরা শান্তির পক্ষে, তাই এই মিছিল, লড়াই লড়ছি, চলবে, চলছে।
এই শহরে এইটুকু লালই তো পড়ে আছে।
একদম সঠিক, শহরে মাত্র এইটুকু লালই পড়ে আছে, কিন্তু এরা যা শুরু করেছে এরপর মনে হচ্ছে লাল পার্টির প্রতি মানুষের আর কোনো ভরসা থাকবে না।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।